আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। আজ বুধবার মেঘলা আবহাওয়া, হালকা বিকেল দিক থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে ভারীতর, এবং কিছু কিছু জায়গায় মেঘ করেই কাটিয়ে দিয়েছে। কিন্তু কাল সারাদিনই বৃষ্টির প্রভাব মোটামুটি রয়ে গেল। রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যেতে পারে। শুক্রবার সারাদিনই মেঘলা আবহাওয়া এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বেলার দিকে আরও বেশি বৃষ্টিপাত হবে। শনিবার সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এবং রবিবার 25শে আগস্ট সারাদিনই মেঘলা আবহাওয়া থাকবে, বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। সোমবার একইভাবেই সারাদিনই মেঘলা আবহাওয়া এবং রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে, তেমন বৃষ্টিপাত নেই বললেই চলে। মঙ্গলবার তো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বেলার দিকে একটু হালকা মেঘলা আবহাওয়া আছে, কিন্তু রাতের দিকে আবার মেঘ পরিষ্কার হয়ে যাবে। বুধবার 28শে আগস্ট মেঘলা আবহাওয়া এবং হালকা মেঘ হালকা রোদ, এইভাবেই সারাদিনটি পেরিয়ে যাবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার একইভাবেই সারাদিন তো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। শুক্রবার 30শে আগস্ট সারাদিনই হালকা মেঘ হালকা রোদ এবং বৃষ্টিপাত তেমন নেই বললেই চলে। এরপর পশ্চিমবঙ্গে তথা বঙ্গোপসাগরের উপকূলে কিছু কিছু জায়গায় আবহাওয়ার বিবরণ মোটামুটি ধরা যাক। এখন মৌসুমি বায়ু বা নিম্নচাপের যে প্রভাব চলছে, তার মোটামুটি ছোটোখাটো নিম্নচাপের উপর বেশ করেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে তেমন বড়সড় এখন কোনো ঘূর্ণি বা নিম্নচাপের প্রভাব নেই। ছোটোখাটো যা নিম্নচাপ তা বাংলাদেশের উপর দিয়েই চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গে এর প্রভাব তেমন বিশাল কিছু নেই। আর মৌসুমের প্রভাব তো ওই নিম্নচাপের প্রভাবের উপরেই প্রভাবিত হচ্ছে, তেমন মৌসুমের প্রভাব আগের মতন আর নেই বললেই চলে। এখন আবার কখন মৌসুমের প্রভাব লক্ষ্য করা যাবে সেটাই। এখন বৃষ্টিপাত নিম্নচাপের প্রভাবেই ধীরে ধীরে, এখন কিছুদিন তো নিম্নচাপের প্রভাব বা ঘূর্ণির প্রভাব তেমন নেই, তো আস্তে আস্তে ছোটোখাটো নিম্নচাপ তৈরি হচ্ছে এবং তা ত্বরান্বিত হয়ে বাংলাদেশের উপর দিকে আকার নিচ্ছে এবং তা একটু যেই তার শক্তি ক্ষয় হয়ে শেষ হয়ে যাচ্ছে। তো পশ্চিমবঙ্গ তথা ভারতের দিকে এখন কোনো বড়সড় নিম্নচাপের প্রভাব নেই, তাই বৃষ্টিপাত বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় লক্ষ্য করা গেলেও যেতে পারে এবং ভারী বৃষ্টিপাত এখনও পর্যন্ত তেমন নেই বললেই চলে, কারণ টানা ভারী বৃষ্টিপাত যে 3-4 দিন ধরে বৃষ্টিপাত হবে সেই বৃষ্টিপাত এখন নেই বললেই চলে। এই আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব বাটনটিকে দাবিয়ে আপনারা প্রত্যেকদিনের ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব বাটনটি ফ্রি এবং আপনারা যদি দাবিয়ে দেন তাহলে খুব আমার উপকৃত হয়। আমি যে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাঠাই তা আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক ও শেয়ার আমাকে উদ্বুদ্ধ করবে পরের ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।